লিওনেল মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি একটি অধ্যায়। কিন্তু এবার তার ছেলে থিয়াগো মেসি নজর কাড়ল ফুটবল বিশ্বে। মাত্র 12 বছর বয়সে একটি ম্যাচে একাই 11টি গোল করে সকলকে অবাক করে দিয়েছে থিয়াগো মেসি। ফুটবল বিশ্বে তার খেলা দিয়ে আলাদা পরিচিতি গড়ে তুলেছেন। এবার তার ছেলে থিয়াগোও দেখাচ্ছে ফুটবলের জাদু। আন্ডার-13 মলস কাপের একটি ম্যাচে থিয়াগো একাই 11টি গোল করে রেকর্ড গড়েছে। প্রথমার্ধেই 5টি গোল করে থিয়াগো। দ্বিতীয়ার্ধে জোড়া হ্যাট্রিক করে সে। অ্যাটলান্টা ইউনাইটেডের বিপক্ষে ইন্টার মিয়ামির হয়ে গোলের ঝড় তোলে থিয়াগো। প্রথমার্ধের 12, 27, 30, 35 এবং 44 মিনিটে গোল করে থিয়াগো। এরপর 51, 57, 67, 76, 87 ও 89 মিনিটেও গোল করে সে। একাই ম্যাচ জেতালেন মেসির পুত্র। অ্যাটলান্টা ইউনাইটেডের কোনো খেলোয়াড়ই তার সামনে দাঁড়াতে পারেনি। অন্যদিকে তার সতীর্থ ডিয়েগো লুনা জুনিয়র করেন একটি গোল, কিন্তু অ্যাটলান্টা ইউনাইটেড একটিও গোল করতে পারেনি। থিয়াগো মেসির এই অসাধারণ পারফরম্যান্স সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। এমনই আরও চমকপ্রদ ফুটবল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Technical Showrov channel.